হ্যালো ভিউয়ার্স, এই মুহূর্তে আরেকটি ভ্লগ নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়ে গেলাম। দেখছেন একটি ডোবা পানি শুকিয়ে মাছ ধরা হচ্ছে। আসলে এই মুহূর্তটি অনেক আনন্দের। যাদের যারা ছোটবেলায় এই আনন্দটি পেয়েছেন তারাই শুধুমাত্র বুঝতে পারবেন যে আসলে এই পানি সম্পূর্ণ শুকিয়ে ফেলে বা জল সম্পূর্ণ শুকিয়ে ফেলে এরকম একটা ডোবা থেকে মাছগুলোকে ধরার কি আনন্দ। দেখুন ছোট বাচ্চারা একেবারে কাদার মধ্যে এক হাঁটু বা এক কোমর কাদা পর্যন্ত নেমে গেছে এবং তারা মাছ ধরছে। আর এখানে তো বাড়ির আর মানুষগুলো এই পুকুরের বা এই ডোবার পাড়ে দাঁড়িয়ে থেকে মাছ ধরা দেখছে। তো আসলেই অনেক মজার ব্যাপার। আসলে এই জায়গাটা হচ্ছে দুর্গাপুর থানা সদর থেকে একটু বাহিরে, এটা বলা হয় শালঘরিয়া। শালঘরিয়া রাস্তার পাশেই এই ডোবাটি। আমি আমার প্রতিষ্ঠান শেষ করে বাসায় যাচ্ছিলাম, ঠিক সেই মুহূর্তে দেখি যে এই দৃশ্যটি। তো ভ্লগ তৈরি করার লোভ সামলাতে পারলাম না। আসলে ছোটবেলায় এই ধরনের পরিবেশ অনেকবার আমার জীবনে এসেছে এবং এ ধরনের পরিবেশ এখনও দেখলে আমার মনে হয় যে আমি নেমে যাই। কিন্তু দেখুন প্রচুর মাছ, প্রচুর মাছ, মাছগুলো তারা অনেক মজা করে ধরছে। এরকম অবস্থায় হয় কি জানেন, মাছগুলো পানি শুকিয়ে যাওয়ার জন্য কোথাও যাওয়ার জায়গা পায় না। আপনার হাত থেকে মাছ পালানোর কোনো জায়গা নেই, এই মাছগুলো আপনাকে ধরা দিতে বাধ্য। কিন্তু যখন কোনো পানিতে আপনি মাছ ধরবেন, আপনাকে কিন্তু মাছ ফাঁকি দিয়ে চলে যাবে বা আপনার তখন কষ্ট হয়, মনের দিক থেকে আপনি তখন মাছের কাছে পরাজিত অনুভব করেন। কিন্তু যখন এরকম একটি ডোবা বা পুকুর পানি শুকিয়ে ফেলে এভাবে মাছ ধরা হয়, তখন এই মাছগুলোর আপনার হাত থেকে চলে যাওয়ার আর সুযোগ নাই। অত্যন্ত আপনি আসলে সত্য কথা বলতে আপনি আপনার কাছে মাছ অসহায়, এই মাছগুলো আপনার কাছে অসহায়। আপনি নিজেকে এখানে বিজয়ী হিসেবে ঘোষণা করছেন। একটা একটা করে মাছ আপনি ধরছেন, সেটা যত বড় মাছই হোক। আর এই কাদার মধ্যে হাঁটার একটা অনুভূতি আছে, যেটা আপনি কাদাতে কখনো না নামলে বুঝতে পারবেন না। তবে এখানে একটা ব্যাপার আছে, যেখানে কিছু শিং মাছ থাকে যেটা আপনাকে ফুটিয়ে দিতে পারে। শিং মাছের কাঁটা অত্যন্ত বিষাক্ত। শিং মাছ এবং ট্যাংরা মাছ, এই মাছগুলো আপনার জন্য খুব ক্ষতির কারণ হতে পারে। এখানে সাবধান থাকতে হয়, কারণ শিং মাছগুলো সাধারণত কাদার মধ্যেই অবস্থান করে। অনেক সময় সুযোগ পেলে আপনাকে তার শিং আপনার হাতে বা পায়ে ঢুকিয়ে দেবে, সেক্ষেত্রে আপনি কিন্তু উঠে একেবারে কাতরাতে শুরু করে দেবেন। তো এটাও সাবধান। তো আপনারা যদি কখনো এরকম মাছ ধরার সুযোগ পান, অবশ্যই মাছ ধরবেন এবং মাছ ধরে ধরে সে ভিডিও করবেন। ভিডিও করে অবশ্যই আপনাদের চ্যানেল থাকলে চ্যানেল অবশ্যই আপলোড করবেন। আসলে এইগুলো থেকে যাবে, এগুলো আপনি জীবনের একটা না একটা পর্যায়ে দেখবেন। সারা জীবন তো আপনি ছেলে মানুষ থাকবেন না, কখনো কখনো বৃদ্ধ হবেন, এটাই বাস্তবতা। তো ধন্যবাদ।